আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের বাসাবাড়িতে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড কিভাবে আপনারা ওয়্যারিং করবেন। প্রথম অবস্থাতে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডবল পোলের সার্কিট ব্রেকার, এখানে ডবল পোলের সার্কিট ব্রেকার, এখানে ডবল পোলের circuit breaker, single circuit breaker, এখান থেকে প্রত্যেকটাতেই সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকার। আপনার বাসা বাড়িতে যখন আপনি আইপিএস কানেকশন করবেন তখন কিন্তু দেখা যায় যে এখানে সম্পূর্ণ কিন্তু লাল পাওয়ারটা কিন্তু কাজ করে। হলুদ যে তারটা দেখতেছেন এই তারটা কিন্তু মানুষ কিন্তু IPS ওয়্যারিং করে। তো আপনারা যখন বাসা বাড়িতে যখন IPS ওয়্যারিং করবেন তখন কিন্তু মেইন বোর্ডে যেগুলো আছে কম্বাইন সকেট, রেগুলেটর এবং সুইচ প্রত্যেকটাই কিন্তু আপনার আইপিএস হয়ে যাবে। সাপোজ মনে করুন আপনার একটা রুম, এই সার্কিট ব্রেকার দ্বারা একটা রুম আছে, এই রুমে মেইন বোর্ডে যা আছে, সাপোজ মনে করুন একটা কম্বাইন সকেট, একটা রেগুলেটর এবং ফ্যান লাইট যা আছে সবকিছুই এই সার্কিট ব্রেকার দ্বারা যে জিনিসটা চলবে সম্পূর্ণ আপনার আইপিএস হয়ে যাবে। আর সাপোজ আপনি সেপারেট করে নেবেন যে আমি চারটা সার্কিট ব্রেকারের চারটা রুম আছে এবং চারটা রুমের ভিতরে মেইন বোর্ডের যে সার্কিট ব্রেকারটা আছে সেই সার্কিট ব্রেকার থেকে আপনি আইপিএসটা করে নেবেন। সার্কিট ব্রেকারের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে কিন্তু আপনি আইপিএস কানেকশনটা করতে পারতেছেন। এটা আপনার হবে কি, একটা তার দিয়ে আপনার দুইটা কাজে হচ্ছে, আইপিএসও হচ্ছে এমনকি কারেন্টও হচ্ছে। আর ভারী যে লোড আপনার বাসা বাড়িতে দেখা যাচ্ছে যে রাইস কুকার আছে, ওয়াশিং মেশিন আছে, মোটর আছে, ফ্রিজ আছে, সেইগুলো আপনারা সার্কিট ব্রেকারটা আপনারা পারলে এখান থেকে আরো সার্কিট ব্রেকার কয়েকটা ভাগ করে নিতে পারেন, সেখান থেকে আপনারা ভারী কিছু লোড দিতে পারেন। আর যেটা দেখবেন যে আপনার ঘরের মূল মেইন বোর্ড, সেই বোর্ডে থেকে আপনারা এই হলুদ তার দিয়ে সম্পূর্ণ ওয়্যারিংটা করে ফেলবেন। এতে হবে কি, একটা ওয়্যারিং এ সুন্দর করে ওয়্যারিং হয়ে যাবে, দ্বিতীয়বার আর এক্সট্রা তার দিয়ে আপনার ওয়্যারিং করতে হবে না, IPS ওয়্যারিং। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।